বই মেলায় আমি একটা বই লিখছি। আমার বইয়ের নাম হইতেছে বাঙালিকে বোকাচোদা বানানোর 103টা উপায়। যার
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
যার ভিতরে 102টা উপায় পাবেন যে কিভাবে আপনি আরেকজনকে বোকাচোদা বানাবেন, আর আরেকটা উপায় পাবেন যে কিভাবে আপনি নিজে বোকাচোদা হবেন।
এই ভিডিওর শুরুতে আমি একটা কথাই বলতে চাই, আমি কিন্তু কাফি ভাইয়েরও ফ্যান আর মনা ভাইয়েরও ফ্যান।
আর বইটা লেখছি আমি নিজে, আমি কি লেখছি আমি জানি না, তবে আমি লেখছি অনেক কিছু। আপনারা এনে কিন্তু অবশ্যই জানতে পারবেন যে আপনারা কিভাবে বোকাচোদা হবেন।
হ্যাঁ, আমাদের মনা ভাইয়ের একটা দাবি, সে মনা ভাই বলতেছে নাকি কাফি ভাই নাকি মেয়ে নিয়ে নষ্ট ফষ্ট এমনকি অশ্লীলতা ভিডিও বানায়, কিন্তু এটা কিন্তু কাফি ভাই আবার সহ্য করতে পারেনি। কাফি ভাই পাল্টা রিভিউ ভিডিও বানিয়ে দিয়েছে।
মানে ফিডব্যাক না দিলে হবে না, চুপ থাকার চেষ্টা করছিলাম। প্রথম কথা হচ্ছে যে 1 মিনিট 30 সেকেন্ড কেন বানাইলি টপিকস?
আচ্ছা, সে যে সুন্দর, সুন্দর কিনা?
হ হ ভাই, হয়, সে অনেক সুন্দর, অনেক সুন্দর, সুন্দর।
এ ভাই, কথা বলো না কেন?
আবার ওকে কথা কয় না, কথা কেউ না বললে আপনার পক্ষ হিসাবে, আপনার অডিয়েন্স হিসাবে আমি আছি তো, কেউ জবাব না দিলে আমি দিব, আপনি বলেন।
সে যে সুন্দর, এখানে কয়টা ফুল আছে?
জি ভাইয়া, ভাইয়া এখানে 5টা ফুল আছে, 5টা। আপনি এই ফুলগুলো দিয়ে কি করবেন আগে সেটা বলেন।
5টা। সে সব কটা ফুল পায় কিনা?
অবশ্যই সবগুলো পাই, প্রয়োজন আমার পক্ষ থেকে আরেকটা দিয়ে দেন, আমারও খুব পছন্দ হয়েছে জিনিসটা।
আরো বেশি পায়? আরেকটা মিলাই 6টা, 6টা ফুল পায় কিনা? কিরে ভাই, কত কস টাকা?
পাই পাই পাই। কি ভাই কথা বলতেছেন না? অবশ্যই তো কথা বলি, আপনি হয়তো শুনতেছেন না আর কি। কথা আমরা বলছি না, সব কথা জবাব আমি দিব।
নেন, সবগুলো আপনার জন্য। ওকে, আছে ফুল, আরো আছে ভাইয়া।
ফুল আরো আছে ভাইয়া, এটা আপনার পুরুষের জন্য না, এটা হচ্ছে মহিলাদের জন্য। উনি আবার একটু নারী ভক্তদেরকে একটু বেশি প্রমোট করে আর কি, বুঝেন না?
হ্যাঁ।
ভাই, আপনার ছোট ভাই হিসেবে একটা কথা বলি, বলছি তো গা ঘেঁষাঘেঁষি করে তো অটোগ্রাফটা দিতেছেন, সেলফিটা নেওয়ার সময় একটু জড়াজড়ি করে সেলফিটা নিয়েন, তাহলে হয়তো একটু ভালো হইবে আর কি।
না, বলো আবার। না, কেউ শুনতেছে না।
ছি ছি ছি, এগুলো আপনারা মাইন্ডে নিয়েন না ভাই, মাইন্ডে নিয়েন। এটা কাফি ভাই, কাফি ভাই হাত দেখে অনেক কিছু বলে দিতে পারেন, আপনার অতীত, বর্তমান, রাতকের ভবিষ্যৎ কি হবে। কাফি ভাই যদি আপনার কোনো ভুল করে, ওটা ভুল হিসাবে নেওয়া যাবে না, এটা কাফি ভাই তো। কাফি ভাই উনি সেলিব্রিটি মানুষ, উনি যদি দুই চারটা মেয়ের হাত ধরে কিছু করে, ওইটাকে আপনারা প্রশংসা হিসাবে নিতে হবে। আমাদের বড় ভাই কাফি ভাই, লুচ্চা ভাই।
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, তবে আগে ভালো ছিল না, হাতটা আপনি ধরার পর একটু বেশি ভালো হয়েছে।
ফুল কোথায়? ফুল কোথায়? ফুল নিয়ে আসেন নাই? ফুল নিয়ে আসা উচিত ছিল। আপনি কি জানেন আপনি নিজেই একটা ফুল?
আপনি কি জানেন আপনি নিজে একটা ফুল বলে কি তো দুষ্টু মিষ্টু কথা না বলে নাম্বারটা নিয়ে নিন, রাতের বেলা একটু কথা হবে আর কি। আবার অডিয়েন্স আর যদি সেলিব্রিটির কথা বলে রাতে ওটার মাইন্ড হয় না, কারণ এটা পারা যায়, এটা জায়েজ, একটু নিয়ে নেন। আপনার তো আবার কয়দিন পর আর হুজুরি লেবাজে কথা বলবেন না, নিয়ে নাম্বারটা নিয়ে সুন্দর সুন্দর কথা কইন আর বয়ান দিন, আর ওনাকে একটু বুঝিয়ে দিন, বুঝেন আর কি। 19 20 20 30।
Single single. হ্যাঁ, চাপো সিঙ্গেল দিবে।
আরে ভাই তুই সর, তোর তো এখানে আর কোনো খানা নাই। যেখানে কাফি ভাই আছে আর কাফি ভাই যেখানে নারীরা সেখানে হবে না কেন রে ভাই? কাফি ভাই আছে, তুই সেখানে এসে যদি সেলফি নিতে চাস তাহলে হবে। এ বেটা হট, তোর আর কোনো খাওয়া আছে? দেখবি রাইতে তুই উপরে উঠে তাহলে তোর লাথি দিয়ে ফালাই দিয়ে আবার কাফি ভাই উঠে বসে থাকবে।
ফুল দিবেন? Thank you so much, thank you.
হ্যাঁ বাইরে ফুল দেন, ফুল দিলে ভাই একটু খুশি। বাইরে প্রাক্তন পুরাতন এক্স চলে গেছে ধরে ভাই একটু ফুল টুল কার থেকে পায় না, ওই পুরাতন এক্সের নাম বেশি বেশি উনি আজ পর্যন্ত খাইতেছে। সে একটা বেটির মধ্যে বলছিল তার প্রাক্তনকে সে কখনোই ভুলতে পারবে না। এক প্রাক্তনকে ভুলতে গিয়ে এখন এখন উনি অনেকটাই মানে একটু শেষে মুষে চেষ্টা করতেছেন ওনাকে ভুলার জন্য। ভাই আমি বলি একটাকে বলতে যদি এতটা টেস্ট করা লাগে, আমিও নিয়মিত প্রেম করতে চাই আর একটা একটা প্রাক্তনকে হারাতে চাই আর এইভাবে ট্যাগ করতে চাই যে কোন জিনিসটা কিরকম।
হ্যাঁ, তো এখন তো ঘটনা একটা ঘটে গেছে, এই যে তার সাথে আমার কালার মিলে গেছে।
ওরে ভাই বিরাট বড় একটা ঘটনা ঘটে গেছে, তার সাথে আপনার কালারটা মিলে গেছে। ভাগ্যিস আপনি মানে কুকুরের যে আপনি যে কুকুরগুলো লইয়া ভিডিও করেন ওগুলোর কালারটা যদি একদম আপনি ড্রেসটা পরে দেন, এখন যদি কুকুরটা আপনার পাশে থাকতো তো দুইটার কালার তো সেম সেম হয়ে যেত। নাকি নারীদের বেলা একটু বেশি ডিফারেন্স হয়, মানে মহিলা লোক হইলে তো একটু ভালো হয়, কালারও সেম সেম হয়, আর তো 19-20 করতে ভালো হয়। মন গলান না, মানে যেভাবে ইমপ্রেস করে নিতে পারলে এতে মজা। সেলিব্রিটি না, আপনারা খাইলে তো জায়েজ।
এই এক বোকাচোদা আছে, টপিকস পাইলেই লাফাই পড়ে।
আমি তো কাফি ভাইয়ের ফ্যান, কাফি ভাইকে নিয়ে অনেক কথাই বলি। আমি আসলে একটু মোনা ভাইকে নিয়ে বলি। মোনা ভাই যে দুয়ার তুলসী পাতা সেটাও কিন্তু না। মোনা ভাইও নাটক কিংবা যে কোনো ভাবে যাইলে মোনা ভাইয়া মেয়েদের সাথে অনেকভাবে তো করেন। যদি যে লোকটা নাটকের মধ্যে থাকে সে কি মেয়েদের সাথে মেলামেশা করে না, ঘেঁষাঘেঁষি করে না, সেলফি তোলে না? মোনা ভাইয়ের অনেক ভিডিও আমি দেখেছি, উপরে শুটিং চলতেছে, মোনা ভাই নিচে চলে আসছেন একজনের সাথে সেলফি তোলার জন্য, তাও না রে কেউ হুজুর না ভাই। সেলিব্রিটি হইলে কারোর মাথা ঠিক থাকে না। আর হ্যাঁ, কাফি ভাই, আমি কাফি ভাইয়ের ফ্যান হয়ে আমি কাফি ভাইয়ের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাইতেছি। আমি কাফি, 2 মিলিয়ন ফলোয়ার আমার। আমি যদি মেয়ে নিয়ে অশ্লীলতা করে যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন। কাল থেকে আমি দুইটা কুকুর সামনে একটা মশার কয়েল এটা জ্বালিয়ে দিয়ে বসে বসে ভিডিও বানাবো, আর মেয়ে নিয়ে ভিডিও বানাবো না। এটা বলাই উচিত ছিল এখন কাফি ভাইয়ের।